ফান ইমোশন গেস্টার লাইটটি কীভাবে আপনারা ইনস্টল করবেন সেটা আজকে আপনার দেখাবো। ফার্স্টে হচ্ছে লাইটটি পাওয়ার পর একটু আনবক্সিং করে নেবেন। আনবক্সিং করার পরে কিন্তু আপনি একটি ইনটেক রিমোট পেয়ে যাচ্ছেন এবং পেয়ে যাচ্ছেন হচ্ছে লাইটটি এবং পেয়ে যাচ্ছেন চারটি স্টিকার। এবং এরপরে ব্যাটারি, আমরা কিন্তু রিচার্জেবল খুব ভালো মানের ব্যাটারি কিন্তু আমরা ফ্রি দিচ্ছি, একদম নতুন ব্যাটারি আমরা দিয়ে থাকি। সো আপনি এটা জাস্ট ব্যাটারিটা কেটে নেবেন। জাস্ট হচ্ছে আপনি ইনটেকটা হচ্ছে আপনি খুলবেন, খোলার পর আপনি ইজিলি, একদম ইজিলি, খুব সিম্পল এইভাবে আপনি লাগিয়ে নেবেন। এইবার এই যে রিমোট, যে রিমোটটি আছে, এই যে আপনি একটা চাপ দিবেন, দেখেন এখানে ইমোজি কিন্তু চেঞ্জ হচ্ছে। খুবই চমৎকার। যারা আসলে পারচেস করেন নাই এবং যারা পারচেস করেছেন, I think আপনাদের গাড়ির জন্য কিন্তু অনেক উপকারী এবং এটা একদিকে সেফটি নিশ্চিত করে, আরেকদিকে কিন্তু আপনার গাড়িকে সবার থেকে ইউনিক করছে। আপনি এটা কীভাবে গাড়িতে ইনস্টল করবেন, খুবই সিম্পল ব্যাপার। এই দেখেন চারটা এখানে কিন্তু স্টিকার দেওয়া আছে, মানে এই যে এই যে স্টিকারটা এখানে লাগিয়ে দিবেন এবং এ পাশেরটা খুলে কিন্তু আপনি এখানে লাগিয়ে দিবেন, দুটো কিন্তু একই। এবং এই যে উপরে যে স্টিকারটি আছে, উপরের স্টিকারটি আপনি খুলবেন, এটাও খুলবেন, এটাও খুলবেন। খোলার পর আপনার গাড়ির যে পেছনে গ্লাস, ভেতর দিক থেকে আপনি হচ্ছে জাস্ট এই যে ধরেন হচ্ছে গাড়ির গ্লাস, আপনি এভাবে হালকা একটা প্রেস দিবেন, ব্যাস স্টিকার কিন্তু ফিক্সড হয়ে যাবে। এটা খুবই সিম্পল, জাস্ট আপনার এক মিনিট সময় ব্যয় করবেন। আর এই যে যে আপনি রিচার্জেবল যে ব্যাটারি অপশনটি আছে, এই ব্যাটারিগুলো আপনি খুলে দেন আমরা কিন্তু একটা অ্যাডাপ্টার ফ্রি দিচ্ছি আপনাকে। এটা কিন্তু কম্বো প্যাক আপনি ফ্রিতে পেয়ে যাচ্ছেন, কিন্তু এটা কিন্তু অনেক দাম। সো আপনি কিন্তু ইউএসবি মানে পোর্টের মাধ্যমে আপনি এখানে ব্যাটারিটা খুব সহজেই আপনি চার্জ করতে পারছেন, দুইটা করে ব্যাটারি চার্জ করতে পারছেন। এই যে কম্বো প্যাকে আপনি এইটার রিচার্জেবল যে চার্জারটি পেয়ে যাচ্ছেন এবং এই কম্বো প্যাকে আপনি লাইটটি পেয়ে যাচ্ছেন। খুবই সিম্পল ইনস্টল করা, জাস্ট এক মিনিট সময় ব্যয় করলে কিন্তু আপনি ইজিলি পেয়ে যাবেন। Thank you.